চারপাশে যখন সবাই শুধু সরকারি চাকরির স্বপ্নে দৌড়াচ্ছে, তখন একজন চুপি চুপি বেছে নিলেন একেবারে উল্টো পথ। ব্যর্থতার গ্লানি গায়ে মেখেও হাল না ছেড়ে তুলে নিলেন কাস্তে, ঝুঁকে পড়লেন জমির মাটিতে, স্বপ্ন বুনতে শুরু করলেন লাল টকটকে স্ট্রবেরির চারা দিয়ে। লালমনিরহাটের এক নিরিবিলি গ্রাম থেকে ঠিক এমনই এক স্বপ্ন ফেরত গল্পের শুরু হয়েছিল জাহিদ হাসান বসুনিয়ার হাত ধরে। ডিগ্রি পাশ জাহিদ ৩ বছর ধরে সরকারি চাকরির জন্য চেষ্টা করে গেছেন, তবে হাল ছাড়েননি ব্যর্থতার দেয়ালে ধাক্কা খেয়েও। এরপর তার পৈতৃক জমিতে প্রথমে শুরু করেন আলুর আবাদ। ১ একর জমি নিজ হাতে যত্ন, সেখানেই প্রথম সাফল্যের দেখা। পরপর ৪ মৌসুম চাষ করেছেন আলু, কিন্তু মন খুঁজছিল ভিন্ন কিছু, এমন কিছু যা নতুন, চ্যালেঞ্জিং ও স্বপ্নের মতো।
প্রত্যেক দিনে আমার 25 কেজি 30 কেজি করে স্ট্রবেরি আসতেছে। আমি আমার এটা স্থানীয় চাহিদা পূরণ করে আমাদের লালমনিরহাট সদর উপজেলায় বিভিন্ন দোকানে সেল দিচ্ছি। তারপর আমার বাসায় এসে অনেকে পাইকাররা নিয়ে যাচ্ছে। আবার আমি বিভাগীয় শহর রংপুরে এটা সেল দিচ্ছি।
সেই খোঁজে জাহিদের চোখ পড়ে স্ট্রবেরির দিকে, একরাশ লাল রঙের সুগন্ধি ফল যার প্রতি মানুষের আগ্রহ বাড়ছে দিন দিন। ইউটিউব ঘেঁটে, গুগলে খুঁজে আর গবেষণা করে অবশেষে নিজের জমিতে শুরু করেন স্ট্রবেরি চাষ। ১.৫ বিঘা জমিতে সযত্নে তৈরি হয় বাগান। গোড়ালি ছুঁয়ে থাকা পাতার ফাঁকে লুকিয়ে থাকে ছোট ছোট লাল স্বপ্ন, সেগুলো যত্ন নিচ্ছেন নিজ হাতে।
চাকরি করব না চিন্তা করে আমি আসলে কৃষি সেক্টরে আসি। এসে দেখলাম যে সবাই গতানুগতিক পদ্ধতিতে চাষাবাদ করে, আলু, ভুট্টা, গম এগুলো করে। তা আমার চিন্তা ভাবনা যে আমি ব্যতিক্রম কোনো কিছু করবো এলাকায়। তো এই সুবাদে আর কি গত সিজনে আমি স্ট্রবেরি প্রথম করেছিলাম, এবার আমার সেকেন্ড টাইম স্ট্রবেরি করা।
এই উদ্যোগ শুধু জাহিদের স্বপ্ন নয়, এর ঢেউ পৌঁছেছে আশেপাশেও। অন্য তরুণরাও উৎসাহিত হচ্ছেন তাকে দেখে। কেউ এসেছেন পরামর্শ নিতে, কেউ ভাবছেন নিজের জমিতে শুরু করবেন এই ফলের চাষ।
স্ট্রবেরি বা লালমনিরহাট জেলার মধ্যে এখনো আমি দেখিনি, বা বিভাগীয় শহরের মধ্যে এখন আমি দেখিনি। এই নিত্য নতুন এখানে আমি দেখতে পেলাম। জাহিদ ভাইয়ের সঙ্গে পরিচয় হওয়ার সঙ্গে সঙ্গে এই স্ট্রবেরি ফল দেখার জন্য আমি আসছি, যে চাষাবাদ কিভাবে করতে হয়, কিভাবে ইয়া করতে হবে, এটা কিরকম ব্যয়বহুল, এই সম্পর্কে আমি জানতে আসছি। জানলাম জাহিদ ভাইয়ের কাছে এটা চাষাবাদের আসে ইয়েটা কোন সময় ধরে চাষাবাদ করতে হয় সেটাও তার কাছে পরামর্শ পাইলাম। আগামীতে আমি ইনশাল্লাহ এরকম নিত্য নতুন কিছু উদ্বুদ্ধ হয়ে কিছু চাষাবাদ করার জন্য চেষ্টা করতেছি।
এই স্ট্রবেরি এখন লালমনিরহাট ছাড়িয়ে রংপুর সহ আশেপাশের এলাকায় বিক্রি হচ্ছে। বাজারে এর চাহিদা চোখে পড়ার মতো। এদিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা জানালেন, প্রয়োজনীয় কারিগরি সহায়তা তারা দেবেন।
উৎপাদনকালীন যে প্রযুক্তি যে তার মানে কিভাবে উনি উৎপাদন করবেন, কিভাবে ওনার মানে এই আন্তঃপরিচর্যাগুলো কিভাবে করবেন, ওনার যে ফসলের কি ধরনের মানে পরিচর্যা দরকার বা কি ধরনের সমস্যাটা হতে পারে, কি রোগ বালাই হতে পারে, কি পোকামাকড় আসতে পারে, সেগুলো বিষয়ে আমরা যে কারিগরি যে প্রযুক্তিগত সহায়তা সেটা আমরা দেবো এবং সেটা দিচ্ছি।
জাহিদের গল্প যেন একবার হেরে যাওয়া মানুষটার জিতে যাওয়ার গল্প, যেখানে অন্ধকারের ঠিক পরে এসেছে একরাশ লাল আলো, স্ট্রবেরির মতোই মিষ্টি ও সতেজ। News desk, RTV.